আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে বিকেল পাঁচটা। আজকেও ছেলে মেয়ে বিকালে বের হয়ে গেছে, আগামীকাল ওদের তো ক্রিসমাস ডে টোয়েন্টি ফাইভ। তো যেই কারণে আজকে যে সেন্টার ভর্তি মানুষ আর ওরা যে কি একটা আনন্দতে আছে কি বলবো। আমার সে আমাদের ঈদের কথা মনে পড়ে গেছে, ঈদের আগের দিন আমরা যেরকম এনজয় করি, কত সুন্দর সময় কাটাই সব কিছু মিলিয়ে। তো আজকে আরিফ ভাবিও চলে আসছে তার দুই মেয়ে নিয়ে, বলছি ভাবি বের হও। তো এই যে আমরা সবাই একসাথে আছি, তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন।
গেছে। ও মা, ভাবি ছোটটার সাহস আছে। আজকে সবাই এদিকে সবাই ছবি তুলতেছে। আমার ছেলে মেয়েরা দেখছো এদিক কই গেল? আসো আসো যাই, চলো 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 সামনে গিয়ে দেখি। ভাবির পিচ্ছি গাড়ি আমি ঠেলতাছি, ভাবি আমি তো ঠেলতে পারি না, এটা খালি বেহা জায়গা। স্নেহা গেল, ছবি তুলবে। আমার স্নেহাই লজ্জা এসে পড়ছে। সবাই তুলতেছে। আরে আয়াত তো চলে গেছে, ওই থাকবোই না, ওর বাপের দোকানে চলে যাইবো।
তো এইদিকে তো আরিফ ভাবিরা চলে যাবে। তো ভাবির অনেক ঠান্ডা, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা। ভাবি তো ছোট বাচ্চা, তো যে কারণে ভাবি আর বেশিক্ষণ থাকবে না। তো আমিও শপে যাচ্ছি এখন, দেখি ছেলে আর মেয়েকে নিয়ে আমি একটু পরেই যাব। তো এইদিকে তো যাওয়ার পথে আবার দেখলাম আমার সেন্টারে সব ভাবিরা, নুপুর ভাবি, তারপরে জারার আম্মু, তারপরে আশিয়ার আম্মু, ইউসুফ ভাবি, সবাই একসাথে। সবাই বললো যে চলো সবাই আজকে একসাথে একটু ঘোরাফেরা করি, কাফি খাবো, তারপরে যাবা। আর কি ভাবিরা যেরকম বলছে তেরকমই সব একসাথে যাওয়া আসাতে আসি। আর এরকম সব ভাবিরা একসাথে থাকলে ও মাই গড, মানে আর দুনিয়াটা দুনিয়া থাকে না, তখন মনে হয় যে দুনিয়াদারি সব ভুলে যাই। সবাই একসাথে হাসি ঠাট্টা আনন্দ সব কিছু মিলিয়ে।
সব ভাবিরা মিলে এখন আমরা ইটার মার্কেটে যাচ্ছি, কফি খাবো। নুপুর ভাবি বলতাছে চলেন সবাই একসাথে গিয়া ইটার মার্কেটে। নুপুর ভাবি, জারার আম্মু, আশিয়ার আম্মু, ইউসুফ ভাবি, হালিমা ভাবিরে খুব মিস করতাছি, আসলো না, তো আমরাই যাই। হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো।
তো আমার এখানে এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটার বাস হচ্ছে আমাদের রাস্ট বাস। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর এতক্ষণ সবাই একসাথে সময় কাটিয়েছি, কি যে ভালো লেগেছে সবাই একসাথে বললে মানে কি বলবো। আমার হাজব্যান্ড আজকে সব বন্ধ করে আগে আগে চলে গেছে, সে ফোন করে বলতেছে তোমরা কোথায় আছো। তো আমরা, আমি, আমার ছেলে মেয়ে এই তো একসাথে বাসায় রওনা দিয়ে দিলাম। খুব সুন্দর সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ সবাই মিলে। তো এই যে আজকে সারাদিন না, মানে বিকালের পরে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।